ইনশাআল্লাহ। এই তো রাতের দিক দিয়ে হচ্ছে রান্না শুরু করে দিছি। আগামীকালকে হচ্ছে ছোট বোন হচ্ছে চলে যাবে ঢাকা। তো বোনের বাসার জন্য হচ্ছে, হাজবেন্ডের জন্য হচ্ছে হাঁস রান্না করে দিতেছি। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে আর কি রান্না করে রাখতেছি। আর সকালে হচ্ছে রুটি পিঠা বানাবো, আর চিতই পিঠা। তো মাংসটা হচ্ছে রান্না করে নেই। এটা আমার চারিদিকে কি অবস্থা হয়ে গেছে সিটে হাঁস রান্না করতে যেয়ে। তো সেই ঝোলটা দিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বোনের জামাইর জন্য হচ্ছে হাঁস রান্না করে দিচ্ছি। তো কষানো হয়ে গেছে, এখন হচ্ছে পানিটা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
এই তো খুব ভোরবেলা হচ্ছে ঘুম থেকে উঠছি আজকে, তো রুটি বানাচ্ছি। তো চালের রুটি এটা, তো আমার বোন হচ্ছে ছেঁকতেছে আর আমি হচ্ছে রুটিগুলো বানিয়ে দিচ্ছি। এই তো রুটিগুলি প্রায় হয়ে গেছে বানানো। এই তো আমার ছোটো বোন হচ্ছে আমাকে রুটিগুলো আর কি ছেঁকে দিচ্ছে। তো এই রুটি পিঠা বানানোর পর হচ্ছে এরপর চিতই পিঠা বানাবো। তো এই তো এখানে রুটিগুলো আর কি ঠান্ডা করে নিচ্ছিল, তো দূরে নিয়ে যাবে সেজন্য। আর এখানে হচ্ছে হাঁসের মাংসটা হয়ে গেছে, তো রান্না করা শেষ হাঁসের মাংস। এই তো বক্সে ভরে হচ্ছে সব খাবার রেডি করে নিচ্ছে, এখন হচ্ছে চলে যাবে ছোটো বোন বাসায়। এরপর হচ্ছে এই চিতই পিঠাগুলো হচ্ছে আমাদের বাসার জন্য কতগুলো বানায় নিছি এই তো। আর এই তো শেষ, চিতই পিঠা বানানো শেষ। আর শেষ পিঠাটা আর কি দিয়ে রাখছিলাম। আর এই তো বানাতে গিয়ে আর কি ঘরের অবস্থা অনেক খারাপ, চুলার মধ্যে দাগ পড়ে গেছে ইয়ের। আর হচ্ছে হাটে গেছিলাম এর ভোরের দিকে, হাটে থেকে হচ্ছে ভুড়ি নিয়ে আসছি, ভুড়ি ভুনার অর্ডার আছে। তো ভুড়ি ভুনাটা হচ্ছে রান্না করে নিব। ভুড়িটা হচ্ছে চুন পানিতে আর কি ভিজায় রাখছি, তো এটা পরিষ্কার করব। এই তো এটা পরিষ্কার করে এরপর হচ্ছে ভুড়িটা রান্না করব।
এই তো এখানে হচ্ছে ভুঁড়িটা পরিষ্কার করে তো সেদ্ধ করে নিছি লবণ আর হলুদ দিয়ে। এরপর হচ্ছে পেঁয়াজ কেটে নিছি রান্না করার জন্য। এই তো ভুড়ি ভুনা রান্না করা শেষ। তো কাস্টমারকে দেওয়ার জন্য হচ্ছে রেডি করে নিছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।